শীতকাল মানেই বাহারি ভর্তার সমাহারে চিতই পিঠা। এত এত ভর্তা দেখলে কার জিভে না জল আসে বলেন ভাই? আমি অন্যদের কথা জানি না, আমার তো আসে। Hello everyone, welcome to my channel komdami khabar। যত রকম কম দামি খাবার আছে সেগুলো নিয়ে আমাদের চ্যানেল। আশা করছি ভালো লাগবে আপনাদের। Do subscribe. অবশেষে বহুল প্রতীক্ষিত শীতকাল বাংলাদেশে চলে এসেছে। আর শীতকাল মানেই তো বিভিন্ন রকম পিঠা। যদিও চিতই পিঠা কম বেশি সবসময়ই পাওয়া যায়, তবে শীতকালের চিতই পিঠাটা আসলেই একটা অন্যরকম ভাইব ক্রিয়েট করে। অন্যান্য সময়ে চিতই পিঠা আপনারা হয়তো খান, বাট এত পদের ভর্তা হয়তো বা দেখা যায় না যতটা দেখা যায় শীতকালে। আর আমি আজকে চলে এসেছি রাজধানী ঢাকার বাটা সিগনালে। ঠিক বাটা সিগনালের মোড়টার উপরেই মামা বসে চিতই পিঠা নিয়ে, বটগাছের নিচে। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন তাকে। আর কিছু হোক না হোক, চেনার জন্য কিচ্ছু দরকার হবে না। একটা লাইট দেখে এবং এই ভর্তার যে আলো, ভর্তার আলো এজন্যই বলছি, মানে লাইটের আলোটা ভর্তায় পড়ে মানে চকচক করছে এবং এই আলোটা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সো বাটা সিগনালে এলেই আপনি পেয়ে যাবেন 10 টাকা প্রতি পিস পিঠা। তবে ভর্তার কোনো দাম নাই ভাই। আপনি একটা পিঠাতেও যদি 3 রকম ভর্তা খান, মামা এবং খালা কেউ কিচ্ছু বলবে না। তবে আপনি একটা পিঠা খেতে পারবেন কিনা এটা হচ্ছে কথা। কারণ আপনি একটা খাওয়া শেষ হতে না হতে মনে হবে যে এখনো অনেক ভর্তা বাকি, আরো একটা খাই, আরো একটা খাই। মানে পিঠাটাও এত মজা। অন্যান্য জায়গার পিঠাগুলো কিন্তু দেখা যায় শক্ত থাকে, ভালো লাগে না, বাট এই পিঠাটা একদম নুসনুসা, খুবই মজাদার একটা পিঠা। মানে তার বানানোর স্টাইলটা, এটা হয়তো আটার গোলার উপর নির্ভর করে, যারা পিঠা বানান তারা বলতে পারবেন। এবং এখানকার চাহিদা দেখে আমি অবাক হয়ে গেলাম। তবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না। অনেক জায়গায় পিঠা খেতে গেলে আমি দেখি যে দাঁড়িয়ে থাকতে হয় লাইন দিয়ে, বাট বাটা সিগন্যালের মতো একটা জায়গায় আপনি পিঠা খাবেন, বাট আপনাকে কোনো দাঁড়িয়ে থাকতে হবে না, আপনি যাওয়ার সাথে সাথে পিঠা পেয়ে যাবেন। কারণ মামার এখানে 6টা চুলা আছে, র্যান্ডমলি চলতে থাকে এবং অনেক পিঠা থাকে। এজন্য এক একটা পিঠা নেবেন, ভর্তা দিয়ে ট্রাই করবেন। স্পেশালি আমার কাছে ভালো লেগেছে শুটকি ভর্তাটা, ধনিয়া পাতার ভর্তা, শুকনো মরিচের ভর্তা এবং সরিষা তো সিগনেচার আইটেম। সরিষার ভর্তা ছাড়া চিতই পিঠা অচল। সো কাঁচামরিচের ভর্তা আলাদা আছে। সব কিছু দিয়ে খেতে খেতে মানে অসাধারণ স্বাদ। মানে আমি ভিডিও করার সময় যখন বলছি এখনো আমার মুখ দিয়ে রস চলে আসছে। স্পেশালি আমার কাছে শুটকি, কালোজিরা, বেগুন ভর্তা এবং ধনিয়া পাতার ভর্তাটা খুবই ভালো লেগেছে। আমি একাই দাঁড়িয়ে 3-4টা ভর্তা খেয়ে ফেলেছি। সো কে কে এই বাটা সিগন্যালের এই মামার কাছে পিঠা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন তার ভর্তাগুলো কেমন এবং পিঠাগুলো কেমন। এবং যারা খাননি তারা তো অবশ্যই যাবেন, যেয়ে খেয়ে আসবেন এবং জানাবেন কেমন লাগলো। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন।